সুপ্রিয় দর্শক, Sima's shokh Uk blog চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আপনারা কিভাবেই বিনা খরচে সারা বছর কলমি শাক পাবেন আজকের ভিডিওতে সেটি আমি শেয়ার করব। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন কিছু কলমি শাক আমার পটে আছে। তো এগুলো আমি বীজ থেকে ঘরে তৈরি করেছি। তো আপনারা যদি এরকম বিনা খরচে সারা বছর কলমি শাক পেতে চান তাহলে আপনাদেরকে প্রাথমিক অবস্থায় কিছু কলমির গাছ হয়তো যে আমাদের নালা আছে সেই নালা থেকে সংগ্রহ করতে হবে, তা না হলে বীজ থেকে কিছু চারা ওঠাতে হবে, তা না হলে বাজার থেকে কিনে আনতে হবে। তো একবার যদি আপনারা বাজার থেকে কিনে আনেন বা কোথাও থেকে সংগ্রহ করতে পারেন, তারপর আপনাকে যেটি করতে হবে, এই যে দেখুন আমার এখানে এই যে বীজ থেকে কত বড় বড় কলমি গাছ হয়েছে। তো আমি এখন যেটা করব, যেহেতু এগুলি কিছুদিন পর মরে যাবে, তো আমি যেন সারা বছর কিছু কলমি গাছ আমার ঘরে রেখেই খেতে পারি সেজন্য আমি এখান থেকে কিছু ডগা কেটে নেব। তো ডগাগুলা কেটে নিয়ে যেটা করব, এই যে দেখুন এই যে ডগাটা কেটে নিয়েছি, এখানে নিয়েছি আমি একটা প্লাস্টিকের বোতল। তো এই বোতলের মধ্যে কিছু আমি নর্মাল পানি নিয়েছি আর এই ডগাটা আমি এইভাবে এখানে রেখে দেব। তো এইভাবে আমি ছোট ছোট করে আরও কিছু ডগা কেটে নেব। আপনারা চাইলে পাতা সহ রাখতে পারেন বা পাতাটা ফেলে দিয়েও বা ফেলে দেবেন না, খাওয়ার জন্য রেখে দেবেন, সেইভাবেও আপনারা রাখতে পারেন। তো আমি এইভাবে কিছু ডগা এখান থেকে কেটে নেব। কেটে নিয়ে আমি এখন যেটা করব, আমি এই যে বোতলটা, এই বোতলের মধ্যে কিছু ডগা রেখে দেব। তো এই ডগাগুলো এই বোতলের মধ্যে রেখে দেওয়ার ফলে কি হবে, কিছুদিন পর দেখবেন এই ডগাগুলো থেকে সুন্দর শিকড় বের হয়েছে এবং এই যে কিনার থেকে দেখুন, এই যে কিনার থেকে আরো অনেক বেশি আপনার শাক বের হবে এবং এগুলোকে আপনারা এভাবে পানিতে রেখেই কিন্তু সারা বছর এখান থেকে পাতা কেটে নিয়ে আপনারা খেতে পারেন বন্ধুরা। তো এটা অনেকেই জানে, অনেকেই জানে না। বিশেষ করে যারা জানে না তাদের জন্য আমার আজকের এই ভিডিও, যে আপনারা চাইলে এইভাবে কলমির ডগাগুলো পানিতে ভিজিয়ে রেখে ঘরের যে কোনো জায়গায় রেখে দেন, যেখানে আলো পাবে, যেখানে কিছুটা গরম পাবে সে সমস্ত জায়গায় আপনারা রেখে দেন। রেখে সেখান থেকে আপনারা কলমির পাতা খান বা ডোগা খান, যেটাই খেতে চান সেটা আপনারা এভাবে খেতে পারেন। তো এই তো হয়ে গেল, দেখতেই পাচ্ছেন। এখন এটা আমি রেখে দেব আমার রান্নাঘরের উইন্ডোতে, যেখানে আলো পায়, কিছুটা গরম পায়। যখন আমি রান্না করি তখন ওই রান্নাঘরটা কিছুটা গরমই থাকে আর আলো তো পাই। তো তার কিছুদিন পরেই এখান থেকে শিকড় বের হবে এবং প্রচুর পরিমাণে পাতা বের হবে। তো সেই ভিডিওটা আমি খুব শীঘ্রই আপলোড করব বা আপনাদের সাথে শেয়ার করব। তো এখনই বলে রাখছি, যারা আপনারা কলমির চাষ করেছেন, আপনারা এটা তো সামারে করেছেন, যারা উইন্টারেও কলমি খেতে চান তারা এইভাবে এখনই কিছু ডগা কেটে রেখে ঘরের মধ্যে রেখে আপনারা উইন্টারেও এগুলো থেকে কলমির পাতা বা কলমির ডগা খেতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আমার ছোট্ট একটি কলমি গাছ নিয়ে ভিডিও। আশা করি আপনাদের ভালো লাগবে। আর পরবর্তীতে খুব শীঘ্রই আমি আবার পরবর্তী ভিডিওটা আপনাদের সাথে আপলোড করব এবং আপনাদের সাথে সেটা শেয়ার করব। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।